স্যার নদিয়া থেকে এসেছি।
মেডিকেলে আমাদের এখানে স্যার পুরো ফুল বডি মেডিকেলটাই করেছে এবং অনেক পয়েন্ট ছিল যারা আমরা জানতাম না, সেগুলো মানে আমরা কোনোদিনই জানি না, এইসব পয়েন্টও স্যার বললো, সব কিছু ভালোভাবে বুঝিয়ে দিল।
আমরা প্রথমে ভাবিনি যে এত সুন্দরভাবে হবে। প্রথম কথা এসে আমরা খুবই হ্যাপি। এই যে আমরা আগে থেকে জানতাম না এগুলো, ধরে ধীরে খুবই হ্যাপি আমরা জানতে পেরে। পয়েন্ট নিয়ে আমরা খুবই চিন্তিত ছিলাম যে এটা কি হবে কি হবে না, হবে কি হবে না, হ্যাঁ পাস করবো কি করবো না।
মেডিকেল পাস করবো কি করবো না। গরিব মানুষ আছে যারা মেডিকেল না করে গিয়ে আনফিট হয়ে যেত, তাদের জন্য কি এখানে খুব উপকৃত হবে?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার, একদম
হ্যাঁ স্যার, একদম।
যারা মেডিকেল দিতে যাবে তারা অবশ্যই মেডিকেলটা একবার জেনে নেওয়া উচিত যে কী হতে পারে মেডিকেলের সম্বন্ধে।
জয় হিন্দ ফ্রেন্ডস, SSC GD recruitment তোমাদের 2024-এ কিন্তু ফিজিক্যাল এবং মেডিকেল অ্যাকশন করা হচ্ছে। সো মেডিকেল কিন্তু তোমাদের একটু খুব টাফ ব্যাপার। সো সবাই কিন্তু তোমরা পরীক্ষায় পাশ করে আছো। সো পরীক্ষায় পাশ করাটা কি, তোমরা কিন্তু ভালো পরীক্ষা দিলে কিন্তু তোমাদের মধ্যে কনফিডেন্স থাকবে যে হ্যাঁ পরীক্ষায় পাশ করবো, বা মাঠ প্র্যাকটিস করলে কিন্তু ভালো পাশ করা যায়। কিন্তু মেডিকেলটা এমন একটা জায়গা যেখানে কিন্তু ভালোভাবে প্রস্তুতি না থাকলে, ভালোভাবে যদি মেডিকেল ফিট না থাকা যায়, তাহলে কিন্তু আনফিট হয়ে যায়, তাই তো সুমন?
একদম স্যার।
সুমন, তোমরা কোথা থেকে এসছো?
আমরা স্যার নদিয়া থেকে এসেছি, রানাঘাট।
নদিয়া রানাঘাট থেকে।
হ্যাঁ স্যার।
তোমাদের বাড়ি কি সবাই এক জায়গায়?
হ্যাঁ স্যার, সব প্রায় একই
হ্যাঁ স্যার।
আর সুব্রত?
জায়গায়।
আমার বাড়ি হালিশহর।
হালি শহর।
হুম।
আচ্ছা, আমাদেরকে প্রি মেডিকেল করে তো স্যাটিসফাইড তো?
হ্যাঁ স্যার।
একদম স্যার, খুব হ্যাপি।
মেডিকেল সম্পর্কে A to Z মাথা থেকে পাতলা পর্যন্ত মেডিকেল করা হয়েছে,
একদম স্যার, একদম খুঁটিয়ে খুঁটিয়ে।
হ্যাঁ স্যার, ফুল বডি মেডিকেলটা করা হয়েছে এবং খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হয়েছে সব কিছু।
খুঁটি খুঁটি দেখা হয়েছে।
হ্যাঁ স্যার।
আচ্ছা, মেডিকেল কেমন কি করা হয়েছে বলো তো? তোমার নাম কি?
আমার রোহিত মদক।
রোহিত মাধব। তুমি বলো তো মেডিকেল কেমন কি করা হয়েছে এখানে, তোমার কেমন কি লেগেছে একটু বিশেষ জানাবে?
মেডিকেলে আমাদের এখানে স্যার পুরো ফুল বডি মেডিকেলটাই করেছে এবং অনেক পয়েন্ট ছিল যারা আমরা জানতাম না, সেগুলো মানে আমরা কোনোদিনই জানি না, এইসব পয়েন্টও স্যার বললো, সব কিছু ভালোভাবে বুঝিয়ে দিল এবং কী করে যেগুলো কিছু কিছু সমস্যা সবারই আছে আমাদের, এবং সেগুলো কী করে ঠিক করতে হয়, কী কী এক্সারসাইজ করতে হয়, এক্সারসাইজেরগুলো সব কিছু বলে দিয়েছে স্যার। আমার একটা সমস্যা ছিল, ওই সমস্যাটা নিয়ে আমি খুব টেনশনে ছিলাম যে দাদারা বলছিল যে এটা মনে হয় ধরলে তোর হবে না বা এইসব কিছু। তা স্যার চেক করলো, বললো যে ওটা কোনো সমস্যা নাই, ওটা হয়ে যাবে ঠিক। তাহলে শোনার পর আমি অনেকটাই টেনশন মুক্ত হলাম।
আচ্ছা, মেডিকেল আগে তোমার টেনশন মুক্ত হয়েছে, তাই তো?
হ্যাঁ স্যার।
সো এখন আগে তুমি যে মেডিকেলের জন্য যে টেনশনে ছিলে, এখন তুমি মেডিকেল জন্য কোনো ফুল কনফিডেন্স পেয়েছো?
হ্যাঁ, এখন একটু কনফিডেন্স লাগছে যে না, আমি হলেও হতে পারে, আমার হবে।
আচ্ছা, একটু কেন, অনেকটাই কিন্তু কনফিডেন্স পেয়েছো।
হ্যাঁ,
হ্যাঁ স্যার, আমরা প্রথমে ভাবিনি যে এত সুন্দরভাবে হবে। প্রথম কথা এসে আমরা খুবই হ্যাপি।
হুম
এই যে আপনি যেরকম ক্ষুদ্র ক্ষুদ্র পয়েন্টগুলো ধরে দিলেন, আমরা আগে থেকে জানতাম না এগুলো, ধরে দিলেন, খুবই হ্যাপি আমরা জানতে পেরে। আর আমরা এখন মানে কনফিডেন্সটা একটু বেশিই পাচ্ছি যে হ্যাঁ ঠিক আছে ফিট হবো। আগে সেটা ছিল না।
হুম
আগে যেমন কিছু কিছু পয়েন্ট নিয়ে আমরা খুবই চিন্তিত ছিলাম যে এটা কি হবে কি হবে না, হবে কি হবে না, হ্যাঁ পাস করবো কি করবো না, এটা নিয়ে খুবই চিন্তিত ছিলাম।
হুম মেডিকেল পাস করবো কি করবো না।
এর জন্য আমরা এখানে ইউটিউবে ভিডিও দেখে এখানে এসেছি। তো আমরা এখানে খুবই হ্যাপি মেডিকেল করিয়ে।
হুম।
আর তোমরা যদি করাতে চাও সবাই এখানে আসবে, খুব সুন্দরভাবে মেডিকেল করানো হয়।
আচ্ছা, আমাদের এখানে কোনো রকম উল্টোপাল্টা কিছু নেই তো? আমাদের সব ব্যবহার
নো স্যার,
না স্যার, সব সামনাসামনি।
সব কিছু ঠিক আছে তো?
জেনুইন এবং সামনাসামনি।
হ্যাঁ স্যার, সব
সব।
আচ্ছা, ইউটিউব চ্যানেলে যেমন দেখেছো তাই ঠিক সেরকম?
একদম স্যার, একদম।
হ্যাঁ,
অবশ্যই স্যার।
আমাদের এখানে সবাই ব্যবহার সব কিছু ঠিক আছে তো?
একদম স্যার।
সো দেখো, অনেকেই কিন্তু অনেক খারাপ মানুষ আছে কলকাতায় বিভিন্ন রকম বা বাইরে ক্যাম্প করেছে এবং উল্টোপাল্টা, তারা কোনো ডিফেন্সের ম্যান নয়, হ্যাঁ, খুব উল্টোপাল্টা ব্যবসা শুরু করেছে। সো দেখো, তোমরা যে বাইরে থেকে আসছো, মেডিকেল যে তোমরা করছো এখানে, বাইরে যেতে গেলে কিন্তু অনেক বড় অনেক খরচা হয় মেডিকেল করতে গেলে, নাকি 4-5 হাজার টাকার ওপরে। এবং বাইরে যদি দিল্লিতে যাওয়া আসা হয় এক্ষুনি 5,000 টাকা শুধু যাওয়া আসা এবং থাকা ওখানে 2-3 দিন, সো অনেক 15,000 টাকার উপরে খরচা হয়। সেই হিসেবে আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রি মেডিকেল সেন্টার হয়ে অনেকেই তো বলছে খুবই ভালো এবং অনেক হেল্পফুল। গরিব মানুষের জন্য কি ভালো হয়েছে?
একদম স্যার, খুবই খুবই উপকৃত।
একদম স্যার।
যারা যারা গরিব মানুষ আছে, যারা মেডিকেল না করে গিয়ে আনফিট হয়ে যেত, তাদের জন্য কি এখানে খুব উপকৃত হবে?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার, একদম উপকৃত হবে।
হ্যাঁ স্যার, একদম।
সো তোমার নাম কি?
আমার নাম মানব পাল স্যার।
মানব পাল।
হ্যাঁ স্যার।
সো তোমার মেডিকেল প্রবলেম ছোটো ছোটো যেগুলো বলেছি সেগুলো জেনে নিয়েছো?
হ্যাঁ স্যার। হুম।
আচ্ছা, আমাদের মেডিকেল যেগুলো হয় মাথা থেকে পাতলা পর্যন্ত নিখুঁতভাবে A to Z, মানে খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হয়েছে তো?
হ্যাঁ স্যার, একদম।
এবং সময় নিয়ে কোনোরকম তাড়াতাড়ি
হুম হুম, একদম স্যার। না স্যার, না না না
কোনো করা হয়নি, তাই তো?
না না স্যার।
তোমাদের মেডিকেল মিনিমাম বলতে গেলে 5 ঘন্টা চলছে।
হ্যাঁ স্যার।
হ্যাঁ,
মেডিকেল কি করা আবশ্যক মেডিকেলে আগে?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, অনেক কিছু জানা যায় স্যার।
অবশ্যই স্যার, জানাটা উচিত মেডিকেলের সম্বন্ধে আমাদের, যে
আইডি।
আচ্ছা, আমি এই কথাটা কিন্তু সবাইকে বলেছি, একটা স্কুল সার্ভিস পরীক্ষার জন্য কিন্তু ইন্টারভিউ দিতে গেলে না, ইন্টারভিউটাকেও একটা মক টেস্ট দিতে হয়, কিন্তু ইন্টারভিউ একটা মক টেস্ট জায়গায় কোচিং থাকে নাকি,
কী
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
সেখানে তৈরি হয়ে যেতে হয়, ভাইবা কেমন হয়, কোন প্রশ্ন কেমন আসে, তাই তো?
হ্যাঁ স্যার।
মেডিকেলে আমরা মেডিকেল না করে চলে যাওয়াটা বোকামি না,
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
তাই তো?
হুম।
অনেকে হয়তো অনেক প্রবলেম জানে না তার শারীরিক,
হুম। ক্ষুদ্র ক্ষুদ্র কিছু কিছু সমস্যা এগুলো আমরা চোখে ধরা পড়ে না যেগুলো,
হ্যাঁ, যেটা আমরা, যেমন
হুম।
ওগুলো জানা যায়।
আমরা জানতাম না, এই যে এখানে এসে আমরা বুঝতে পারলাম যে হ্যাঁ, এই কিছু কিছু ক্ষুদ্র পয়েন্টগুলো আছে।
মেডিকেল এটা তোমরা কিছুই বুঝতে না, এখন মেডিকেল কী হবে তোমরা সব কিছুই জেনে গিয়েছো, ফুল কনফিডেন্স পাবে।
না না না। একদম স্যার। একদম স্যার।
তোমরা দেখেছো ভিডিওতে যারা আর্মির মানে আগে মেডিকেল করেছিল তারাও কিন্তু এসে মেডিকেল করে গিয়েছে, তারা তো চাইলে তো আসতে পারতো না, কারণ আমি মেডিকেল করেছি আমি জানি, তাই কি?
হ্যাঁ স্যার, দেখলাম, ভিডিওতে দেখেছি। হ্যাঁ স্যার।
কারণ এগুলো তো কষ্টটা বোঝে যে একবার আনফিট হয়ে গেলে কতটা কষ্ট হয়।
একদম স্যার।
অবশ্যই এটা প্রি মেডিকেল একবার করে নেওয়া উচিত, সবারই করা উচিত এটা।
সবারই করানো করে উচিত, কারণ অনেকেই হয়তো জানে না, অনেকে।
হ্যাঁ, সব কিছু পয়েন্ট জানা থাকে না আমাদের সব সময়,
প্রথম কথা, ছোটো ছোটো পয়েন্টগুলো ধরা পড়ে না, সেগুলো এখানে এসে মাঝে ধরা পড়ছে, বুঝতে পারছি যে হ্যাঁ ঠিক আছে।
এবং বাইরের কারোর কথা শুনে ওটা ইনফ্লুয়েন্স হওয়াটা উচিত না, এবং নিজে এসে ওটা জেনে নেওয়াটা উচিত।
হ্যাঁ, রাইট কথা বলেছে যে বাইরে কিন্তু অনেক রকম লোক আছে যারা ডিমোটিভ করে এবং তাতে কিন্তু অনেক মানুষের কিন্তু মাথা নষ্ট হয়ে যায়, তাই তো, অনেক
বাইরে অনেকেই বলে ডিমোটিভেট।
হ্যাঁ স্যার।
ছেলেদের। সো সেই সব কথা কোনো রকম কান দেবে না, এটা কিন্তু খুব ভালো একটা অপশান। আর যারা মেডিকেল করেনি এখন ভাবছে যে করবো না তো চলে যাবো, তাদের ক্ষেত্রে বিপদ হবে, হতে পারে তো।
হতেও পারে স্যার, করা যাবে।
আচ্ছা, তোমরা যে এসছো তোমরা কজন ফিট হয়েছো? মানে ছোটো ছোটো দুটো একটা ইয়ে আছে কিন্তু ডেট ফিট হয়ে যাবে, কজন? দুজন?
হ্যাঁ
তাহলে 5 জনে যদি দুজন ফিট হও, 10 জনের 3 থেকে 4 জন নাকি?
হ্যাঁ স্যার।
তবু কিন্তু তোমাদের ছোটো ছোটো আছে কিছু নাকি?
হ্যাঁ স্যার।
যে দুজন ফিট হয়েছো সেই দুজনে ফিট হলেও কিন্তু ছোটো ছোটো দুটো একটা আছে, আছে তো, যেগুলো বড় বড় না, তবুও কিন্তু সেই সমস্যাটা কিন্তু ওখানে দেখতে পারে, খোঁটাতে পারে নাকি?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
কিন্তু এখন আর খুঁটাবে না, তাই তো?
না স্যার।
এবার ডিরেক্ট মেডিকেল হচ্ছে, ডিরেক্ট মেডিকেল হওয়ার কিন্তু সবথেকে বড় ক্ষতি এটাই যে মেডিকেল কিন্তু আগে ফিজিক্যালের পরে 2 মাস টাইম পেতো, এবার টাইম পাচ্ছে না, এই জন্য ক্ষতি হয়ে যাবে, তাই তো?
না স্যার।
যারা এখনও সময় আছে মেডিকেল কি করা আবশ্যক তোমাদের মতে?
হ্যাঁ স্যার, করানো উচিত।
আচ্ছা, আমাদের মেডিকেল সেন্টার থেকে বলা হচ্ছে তোমরা সবাই হ্যাপি?
হ্যাঁ স্যার,
হ্যাঁ স্যার, একদম হ্যাপি।
আমাদের ব্যবহার
হ্যাঁ স্যার, ব্যবহার তো একদম অতুলনীয়।
খুবই ভালো, ব্যবহার খুবই ভালো।
সবশেষে মানে যারা মেডিকেল করবে তাদের উদ্দেশ্যে তোমাদের কিছু কথা?
যারা মেডিকেল দিতে যাবে তারা অবশ্যই মেডিকেলটা একবার জেনে নেওয়া উচিত যে কী হতে পারে মেডিকেলের সম্বন্ধে, সেটা অবশ্যই মেডিকেলে যাওয়ার আগে সেটা জেনে নেওয়া উচিত।
হুম হুম হুম
এটাই বলবো যে করার আগে, মেডিকেল দেওয়ার আগে প্রি মেডিকেলটা করে নেওয়া উচিত।
তাহলে তার কারো কোনো সমস্যা থাকলে,
তাহলে তার ভয়টা থাকবে না, তার একটা নার্ভাস ফিল হবে না।
হ্যাঁ, অনেক সময় ভয়তে কিন্তু হার্টবিটও বেড়ে যায়, প্রেশার বেড়ে যায়, এবং এই যাওয়ার আগে যদি কোনো প্রবলেম থাকে সেটা ঢেকে গেলে সে পাশ করতে পারবে।
হ্যাঁ,
হ্যাঁ স্যার।
অবশ্যই।
যে সমস্ত ফ্রেন্ডস তোমরা চ্যানেল নূতন হয়ে আছো, নেক্সট ভিডিও সবার আগে তোমাদের কাছে বা ফোনে পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। জয় হিন্দ।